আজকে হঠাৎ করে জানি না, প্রচণ্ড বাতাস, আর তারপর অনেক রাত, রাত বলতে গেলে বেশি না, রাত 7:33। আচমকা একটা জিনিস দেখলাম আজকে অনেক দিন পর মনে হয়, অনেক কি হইতেছে না হইতেছে। তো আজকে অনেক দিন পর আপনাদের নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা বিল্ডিং থেকে মনে হয় ধোঁয়া হচ্ছে না কি হচ্ছে তা ঠিক করে দেবো না, রাতে যতটুকু বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায় না।
তা অনেক চেষ্টা করলাম এতক্ষণ বোঝার জন্য, তা পারলাম না।
10x 10x।
মানে ধোঁয়াটা মনে হয় উপর দিকে উঠতেছেই, আর তার সাথেও একটা আলো আছে, কিন্তু আলোটা খুব বোঝা যাচ্ছে না, খুব কম।
এটা তো এই সারফি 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 বুঝছি।
তো আমি আমার এই যে বন্ধুকে বললাম, বন্ধু কইতাছে দেখ ওই দিক দেখ। আমি আবার খেয়াল করে নেই, খেয়াল করছে একটু আগে, কিন্তু অতটা বুঝতে পারিনি। তো এখন দেখার পর এরকম অবস্থা, একদম ঠিক আকাশ ছাড়াই গেছে, ছাড়াই গেছে নাকি তো কইতে পারলাম না।
তোমার টর্চ আছে না, বিদেশি টর্চ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গেলা ধরছে। তোমার চিকন হয় না কোনো টর্চ আছে না, চিকন না তো গেলা ধরছে। আমরা সার্ফিং বুঝা দিছে। টর্চ টর্চ মারাছে মনে হয় সার্ফিং নিতে পড়ছে।
তাই মনে হয় সার্ফিন নাকি টর্চ, তাও ঠিক বলতে পারবো না, কিন্তু জিনিসটা মনে হয় আজব লাগলো।
আপনারা দুজন কাছে শুনকে সেই লাগছাল। আবার হয়ে গেল।
আপ গেছে না কি কইছে তাও কইতে পারবো না, মনে হয় একটা কি জানি হয়ে গেল। তো এই যে হচ্ছে সন্ধ্যা 8, সন্ধ্যাকে এখন সন্ধ্যায় বেলা বেশি যায় না, কিন্তু রাত বেলা যায়। 8টা বাজবো মনে হয়, আর 20 মিনিট বাকি আছে। খুবই ব্যস্ত শহর একটা, এই ব্যস্ত শহরে আমরা থাকি মনে হয়। আরো মানুষ আছে, তারা ছোটাছুটি বাসায় যাচ্ছে, কাজকর্ম শেষ। এতক্ষণ অনেক আওয়াজ ছিল, এখন আওয়াজ বেশি একটা নাই। ধরতে গেলে শুনশান, নীরবতা পালন হচ্ছে। তো আমরা আছি ছাদের একদম শেষে উপরে টাঙ্কি, এটা পানির টাঙ্কি বলে। এই আমাদের চাঁদ মামা আজকে দেখা যাচ্ছে না, মানে প্রচন্ড বাতাস আজকে। দুই দিন ধরে মনে হয় আবহাওয়া খুব খারাপ যাচ্ছে। এই অনেক খুঁজছি চাঁদ মামা নাই, কিন্তু চাঁদ মামা খুঁজতে যা দেখি একটা প্লেন আসছে। প্লেনের বাতিটা খুবই সুন্দর, অস্থির। তো রাতের ভিউটা কতটুকু হয় তা ঠিক জানি না।
আমার কাছে মনে হয় অনেকটা ভালো। দুজন ছাদে আছে, অনেক ভালো লাগতেছে। আর ঠান্ডা বাতাস, আর আমরা নিচে থাকলে বুঝি না যে বাতাস হচ্ছে না কি হচ্ছে। কাজ করি, কাজ যখন শেষ হয় তখন আবার ঘরের ভিতরে হাত পা ধুইয়া বিশ্রাম করি। তো হঠাৎ করে আজকে একটু আসলাম ছাদে একটা কাজে, তো ভাবলাম কাজটা করি করি দেখি কাজটা আর হচ্ছে না। কাজটা একটু ভয়েস করতেছিলাম একটা গল্পে, কিন্তু ভয়েস যে করবো এত আওয়াজ, আওয়াজের ঠেলায় আর করতেই পারতেছি না, তাই বাদ দিয়ে দিলাম। তাই ভাবলাম যে নিচে তো যাবোই, ওখানে ততটা শব্দ হবে না, খুব কম হতে পারে আমার জানা মতে। তাই আর কি জিনিসটা দেখানোর জন্য আর পুরোটাই রাতে একটা ভিউ আপনাদের নতুন একটা ভিডিও তুলে ধরলাম। তো আশা করি আপনাদের কাছে কেমন লাগছে একটু জানায়েন। এই আর কি বলা। তো আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন, কমেন্ট বক্সে জানান। এটা দু জায়গায় মনে হয় পাবেন আপনার ভিডিওটা, একটা হচ্ছে টিকটকে না হয় ইউটিউবে, যে কোনো একটাই। তো যারা আমার যেখানটা ভিডিও দেখবেন কমেন্ট বক্সে জানায়েন যে জেলা কোন জায়গা, তো আমরা জানি না আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখেন। এই আকাশ বলতে গেলে বেশি একটা সুন্দর, এই অন্ধকার খালি, রাত হলে অন্ধকার তো হবেই, এটা স্বাভাবিক। কত বড় বড় বিল্ডিং মানে দালান বাড়লে কি সুন্দর একটা আলো আসে। তো ওটা কি বলবো, ওটা সেই তখন থেকে হচ্ছে। পরবর্তীতে আপনাদের জানাবো এটা জিনিসটা কি, যদি আমরা জানতে পারি। আর আপনারা যদি জানতে আগ্রহী থাকেন তাহলে নেক্সট পার্টে আশা করে বইলে থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, কারণ দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, ছিনতাইকারী বাড়ছে, অনেক জায়গায় চাঁদাবাজি অনেক কিছু হচ্ছে, তো আপনারা সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে আপনাদের সাথে নেক্সট পার্টে দেখা হবে, কথা হবে।